ভালো, কিন্তু বৃহস্পতি যাদের খারাপ থাকে তাদের কি সত্যি অর্থ সংকট হতে পারে?
দেখুন, বৃহস্পতিকে অর্থের কারক গ্রহ এই কথাটা বলা খুব প্রথম কথা হচ্ছে ভুল। অনেকে বৃহস্পতির ভুল ব্যাখ্যা দেন। বৃহস্পতি কে ছিলেন প্রথম কথা জানতে হবে। বৃহস্পতি ছিলেন একজন ঋষি এবং বৃহস্পতি একজন দেবগুরু, যিনি দেবতাদের গুরু ছিলেন। মানে আমাদের মাইথোলজিক্যালি যদি ঢুকি আমরা পুরাণ ঘাটি, তাহলে বৃহস্পতিকে আমরা দেব, বৃহস্পতি ছিলেন একজন দেবগুরু, তার সমস্ত দেবতাদের গুরু ছিলেন। আর শুক্র ছিলেন সমস্ত রাক্ষসকুল দৈত্যকুলের গুরু। তো বৃহস্পতি ছিলেন কে? দেবতাদের গুরু। তাহলে তিনি কি? গুরু মানে কি? গুরু মানে হচ্ছেন যিনি আলোর পথ দেখান। কিসের পথ? জ্ঞান, ধ্যান এবং তার আচার আচরণ, ন্যায় নীতি, তার মধ্যে স্বভাব, ব্যবহার, চরিত্র, এইগুলো হচ্ছে গুরু। সুনির্দিষ্ট পথে উনি সঠিকভাবে একটা সুপথ দেখান, তাই তো? তা বৃহস্পতি হচ্ছেন কি ন্যায়নীতির কারক গ্রহ এবং জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের কারক গ্রহ, আত্মজ্ঞান, দৈবজ্ঞান, এগুলোর কারক গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো বৃহস্পতি হচ্ছে ন্যায়নীতির কারক গ্রহ, অর্থাৎ যে কোনো ধরনের ন্যায় এবং নীতি আপনার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে বৃহস্পতি কি দেয়? বৃহস্পতি আমাদের চলার একটা পথকে দেয়। জানতে হবে বৃহস্পতি কিন্তু কোনো অর্থের কারক গ্রহ নয়। যারা বলে বৃহস্পতি অর্থের কারক গ্রহ, এটা একটা ভুল ব্যাখ্যা। অর্থ কে দেয়? আমি বহুবার বহু অনুষ্ঠানে বলেছি, অর্থ দেয় হচ্ছে রাহু এবং শনি। রাহু এবং শনি সবসময় কিন্তু অর্থ ভাবকে প্রশস্ত করে, অর্থকে দান করে রাহু এবং শনি। তার মধ্যে রাহু বেশি। রাহু অর্থ দান শুধু করে না, অর্থ ছাড়াও রাহু তার আয় ভাবকে বাড়িয়ে দেয়, ইনকাম দেয়। এবং শুধু তাই নয়, যত রকমের সুভোগ আছে, যত রকমের খাদ্যদ্রব্য থেকে শুরু করে বিলাস ব্যসন, আমাদের প্রত্যেকটা জীবনের ভোগকে রাহু দান করে, তার সঙ্গে সঙ্গে অর্থকে দান করে, সেইগুলোকে চালানোর জন্য রাহু অর্থ দান করে। এবার দেখুন, <clears throat> বৃহস্পতি তাহলে চার্টে যদি কারুর বৃহস্পতি, অর্থাৎ জ্যোতিষ মতে বৃহস্পতি যদি কারুর খারাপ থাকে, অশুভ থাকে, সেই অশুভত্ব কি আমাদের অর্থনৈতিক সাইডকে প্রভাবান্বিত করে? হ্যাঁ, করে। বৃহস্পতি অর্থনৈতিক সাইডকে কিভাবে প্রভাবান্বিত করে এটা জানতে হবে। দেখুন, প্রথমেই বললাম কি, বৃহস্পতি হচ্ছে আমাদের জীবনের সমস্ত কিছুর জ্ঞান বিজ্ঞান থেকে শুরু করে ন্যায় নীতির কারক গ্রহ। তো এইখানে বৃহস্পতি আমাদেরকে যখনই একটা সুনৈতিক পথে পরিচালিত করবেন এবং আমাদের মধ্যে যত রকমের চেতনা শক্তি, প্ল্যান, প্রোগ্রামিং, এই যা কিছু আছে, প্ল্যানিং, আপনি কোনো প্ল্যান করছেন যে কিছু করবেন, আপনার মধ্যে প্রোগ্রামিং রয়েছে, আপনি কিসের পরে কি প্রোগ্রাম করবেন, আপনার মধ্যে রয়েছে কি ন্যায় নীতি, অর্থাৎ আপনার ন্যায় নীতি বলতে আপনার আর্থিক নীতিকেও সেখানে বোঝায়। জীবনে চলার পথকে যেমন আমরা ন্যায় নীতির মধ্যে বেঁধে রাখলে খুব ভালো একটা জীবন তৈরি হবে, তেমনি অর্থের পথকেও কিন্তু ন্যায় নীতির দ্বারা বাঁধতে হয়।
তো অর্থের পথকে যারা ন্যায় নীতির দ্বারা বাঁধে না, তাদের অর্থ ছাড়ে খাড়ে যায়, জলাঞ্জলি চলে যায়, ড্রেনেজ হয়ে যায় অর্থ। আর যাদের অর্থনৈতিক নীতিও খুব স্টেবল থাকে, তাদের কিন্তু জানবেন বৃহস্পতি চার্টে অবশ্যই ভালো। তা বৃহস্পতি চার্টে অশুভ থাকলে কি আমাদের অর্থনৈতিক মন্দা আসে? এটাই তো আজকে কোশ্চেন ছিল।
প্রশ্ন ছিল। হ্যাঁ,
তা অর্থনৈতিক মন্দা আসে কিভাবে তাহলে বুঝলেন? বৃহস্পতি অর্থকে দান করে না, বৃহস্পতি অর্থের পথকে সুগম করে। অর্থাৎ বৃহস্পতি ন্যায়নীতির মাধ্যমে বৃহস্পতি আপনাকে অর্থনৈতিক দিকে নিয়ে যাবে। আপনি যখনই কোনো বিদ্যায়, আপনি জানবেন এনি কাইন্ড অফ এডুকেশন আপনার মধ্যে থাকবে, তখন কিন্তু জানবেন সেটা বৃহস্পতির দান। আর বৃহস্পতি আজকে শুধু বিদ্যা একদিকে নয়, নানা দিকে জ্ঞান, নানা দিকে তার নীতি, নানা দিকে তার প্রিন্সিপালকে গঠন করে, এমনকি নানা দিকে তার অদ্ভুত অদ্ভুত ক্রিয়েশন, মানুষের মধ্যে ক্রিয়েশন, সৃজনশীলতা একে বৃদ্ধি করে হচ্ছে বৃহস্পতি। অর্থাৎ জানবেন যে লোকটা আজকে প্রেসে কাজ করছেন, মানে যেখানে বই ছাপা হচ্ছে সেখানে তিনি বইয়ের বাইন্ডিং করছেন, প্রেস ছাপার পরে বইটা বাইন্ডিং করছেন, সেটা মার্কেটে আসছে। তো এই যে বিদ্যাটা, এটাও কিন্তু বৃহস্পতির। আবার যখন কেউ পড়াশোনা করে একটা ভালো জায়গায় চাকরি পাচ্ছে বা ভালো একটা কর্ম করছে বা ভালো কিছু একটা আবিষ্কার করছে, এটাও বৃহস্পতির। যে ব্যক্তি আজকে ফুটবল খেলায় ভালো, সঙ্গীতে ভালো, আবৃত্তিতে ভালো, ড্যান্সে ভালো, যে খেলায় ভালো, যে কোনো খেলায় ভালো, যে খুব ভালো কথা বলতে পারে, যে খুব ভালো বক্তব্য রাখতে পারে, যে ভালো মোটিভেট করতে পারে, মানুষকে ভালো দিকে নিয়ে যেতে পারে, মানুষকে খারাপ থেকে ভালোর দিকে নিয়ে আসা যে পারে, অর্থাৎ ভালো পথ দেখায় যে, তার মধ্যেও শুভ বৃহস্পতির প্রভাব শুভ রয়েছে। অর্থাৎ জানবেন এই যে আমাদের ইনকামের পথকে দেখিয়ে দেওয়া, তার জন্য এডুকেশনকে অর্জন করা, এটার মেইন কারক গ্রহটাই হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি আমাদের চার্টে যদি খারাপ থাকে বা কারুর এই পামের মধ্যে, আমাদের এই যে ধরুন পামের মধ্যে যা হবে ঠিক সেম জিনিস কিন্তু পাম যদি কেউ দেখতে জানে, হাত দেখতে জানে ঠিকঠাক, সে কিন্তু ওই চার্ট দেখেও বলে দিতে পারবে যে তার আঙুলের এই তর্জনীর আঙুলটাতে বৃহস্পতি কেমন আছে। একটা চার্ট দেখে সঠিক ডেট অফ বার্থ পেলে সেই চার্টটি দেখে বলে দেওয়া যাবে যে সেইখানে বৃহস্পতির অবস্থান, তার এই আঙুলের মধ্যে, তর্জনী আঙুলের এই মাউন্টটার মধ্যে কি ধরনের সাইন আসবে, কি ধরনের চিহ্ন আসবে। ভালো থাকলে ভালো সাইন আসবে, খারাপ থাকলে খারাপ সাইন আসবে। পরিষ্কার আমি দেখেছি এত বছরের অভিজ্ঞতায়।
একদম। আমাদের যে বন্ধু রয়েছেন একটু ধরুন।
এবার হ্যাঁ, অর্থাৎ বৃহস্পতির নিয়ে আমি আরো দু একটা কথা বলবো যে বৃহস্পতি কি কি যোগ তৈরি করে যার প্রভাবে আমাদের অর্থনৈতিক শ্রীবৃদ্ধি ঘটে। কিন্তু বৃহস্পতি অর্থকে দান করে না, বৃহস্পতি অর্থের পথটাকে সুগম করে, ন্যায়, নীতি, বিদ্যা, জ্ঞান, স্মৃতিশক্তি, হ্যাঁ, এবং আমাদের আইন, সবকিছুর মধ্যে দিয়ে বৃহস্পতি কিন্তু আমাদের অর্থের পথের দিকে নিয়ে যায়।
আচ্ছা, জ্ঞানের মধ্যে দিয়ে। হ্যাঁ একদম। একজন রয়েছেন, একটু দেখে নেব।